যেদিন আপনাদের কানে এই ধরনের শব্দ আসবে তো চাইবি নাই আপনারা শুধু আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন আম্মার জন্য কিয়াবতে শুধু যদি বলে আমাকে তরে maaf করে দিলা আমি দিক আমি কিচ্ছু চাই না আল্লাহুম্মা আমহুসানা ওয়া ইল্লাম তাফির লানা

আমাদের গুনার দিকে তাকায় না আমাদের বদ আমলের দিকে তাকায় না আমাদের চোখের দিকে তাকাও আমাদের মুখের কাকুতি বিনতির দিকে তাকাও রব্বুল আলমিন দয়া করে আমাদের জিন্দিগির গুণা মাফ করে দাও রব্বুল আলমিন সারা জীবন গুণা করে করি জীবনটাকে বরবাদ করে দিয়েছি বাবু গুনার কথা মনে হলে লজ্জায় মাথা নিচ হয়ে যায় কারণ তুমি আমাদেরকে মেহরবানি করেছো আর আমরা করেছি না ফরমানি তুমি করেছো মেহরবানি আমরা করেছি না ফরমানি রব্বুল আলমী দুনিয়ায় এমন কোন পাপ নাই যা কম বেশি আমরা করি নাই মাবুদ গো দয়া করে আমাদেরকে মাফ করে দাও আল্লাহ রামিন এই মারফিনি ভিতরে জেনাকার থাকতে পারে জোয়ারি থাকতে পারে মদ থাকতে পারে খুনি থাকতে পারে টাকা থাকতে পারে ঘুষ করে সুদ করে থাকতে পারে আল্লাহ এটাও তো ঠিক যে ধরনের পাপির মধ্যে ভালো মানুষ আছে আল্লাহ আমাদের মতো গুণাগারের চেহারা দেখলে পরে তোমার গোসা হতে পারে সেজন্য তুমি তোমার নেক বান্দাদের যাদেরকে পছন্দ হয় আল্লাহ তুমি দয়া করে আস সকলের মধ্যে আমাদের মতো খারাপ জানি ধান বিক্রি করতে গেলে ধানের সাথে তুষ গুলিও বিক্রি হয়ে যায় চিটা বিক্রি হয়ে যায় বেগুন গুলি তরকারি গুলি বিক্রি করতে গিয়া পোকা বেগুন গুলিও বিক্রি হয়ে যায় গো আজ এই মাহবিলের ভিতরে গুণাগার আমরা যারা আছি ভালো মানুষগুলোর সাথে আমাদের কেউ চালাইয় না রাব্বার কথা মনে পড়ে গেল আজ আর কেউ নাম ধরে না বাপ যান যারা মারা গেল বাবু আব্বার কে আব্বাকে আমাদের মানুষ বানাবার জন্য কত কষ্ট করেছেন আল্লাহ ধান বিক্রি করে সুপারি বিক্রি করে নারকেল বিক্রি করে বই কে কিনে দিছে আল্লাহ আব্বাকে ভেসতে দাও রবুনাাল আমাদের জনম দুঃখিনী গর্বধারিণী মা একটা অক্ষর মা সারা দুনিয়ার মধু ডুবাই দিছ বাবু তুমি রবুনা রবি মা যারা হারাইছে আল্লাহ মায়ের কবরটাকে মা আমাদের যাদের বেঁচে আছে আল্লাহ হাদিসে যা পড়ছি সেই অনুবাদে মা বাবা খেদমুত করতে পারি নাই বাপ করে দিও আমাদেরকে বাবু আমাদের মা আছে। পরনির্ভর যেন হয় না সুস্থ থাকতে মানুষ সাথে নিয়ে নিও বাবু রব্বুল রাবিদ আমাদের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে মাহুদ তুমি যদি শাস্তি দাও কেউ ঠেকাইতে পারবে না আর তুই যদি তুমি যদি রহম করো কারো কাছে দেওয়া লাগবে না আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও রব্বুল আল আজকে দোয়া করি আমরা যখন স্বাধীন বাংলাদেশের বুকে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়ে তোমার কাছে দোয়া করতেছি মবুদ এই সময় ইরাকের মুসলমানেরা খাবার পায় না থাকতেও পারে ও আল্লাহ আল্লা ইরাকের পাকদামান মেয়ে লোকদের গায়ে হাত দিতেছে কাফের শরীর আল্লাহ আমরা গুনে করছি ঠিক তাই বলে তুমি আল্লাহ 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 ইরাকের মুসলমানদেরকে স্বাধীনতা ফিরায় দাও আমেরিকার যত সৈন্য আসছে বিদেশের যত কাছে আল্লাহ প্যালেস্টাইন মুসলমানদের কথা কি মনে করা যায় ইহুদিরা কেমন দিয়ে প্যালেস্টাইনের পোলা ফুলের মতো বাচ্চা ছেলেরা ইট পাথর দিয়ে মোকাবেলা করে আহারে আল্লাহ প্যালেস্টাইনি মুসলমানদের হাতে প্যালেস্টাইন ছেড়ে দাও রব্বুল আলমিন কাশ্মীর চেসনিয়া বসনিয়া আল্লাহ স্বাধীনতা কামি মুসলমানদের আল্লাহ তুমি দেশ স্বাধীন করে দাও রব্বুল আলমিন আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ আল্লাহ এই দেশের উপর রহমত নাজিল করো সন্ত্রাসের জালায় অপহরণকারীদের জালায় দেশটা বদনাম করে ফেলাইল মানুষ বলো আশা করে ভোট দিছিল বাবু খাইয়া না খাইয়া ভোট দিছিল বাবু আল্লাহ এই সন্ত্রাসী দেশটার ইজ্জত মারল যাদেরকে হাইজাক করে নিয়ে গেছে কিডন্যাপ করে নিয়ে গেছে তার বউর অবস্থা কি তার ছেলেমের অবস্থা কি বউ প্রায় দেখা যায় কাগজের সময় মানুষ মারতেছে আল্লাহ এই সন্ত্রাসী জানোয়ার তুমি হেদায়ত করে দাও এই সন্ত্রাসী ফি পশু গুলারে আল্লাহ তুমি হেদায়ত করে দাও যদি ওদের কপালে হেদায়ত না থাকে নমরুদ হামান সাবদাদের মতো কয়রা দিয়া গজব দিয়া বিনয় করে দেওয়ার না আল্লাহ শৈতান গুলোর উপরে গজল নাজিম করো আল্লাহ আমাদের দেশের আলেন এই ওল গত পাঁচ বছর খুব ম্যাল খেয়েছে মাদ্রাসাগুলি বন্ধ করে দিছে আবার তারা পায় তারা করতেছে বাবু তাদের কপাল খারাপ বেলা বাবু কোরআনের এই কথাগুলি বলার অবস্থা কে আমার পর্যন্ত তুমি জানি রাখো বাংলাদেশে আল্লাহ তুমি আমাদের মুখের দিকে তাকাই দেখো আমাদের ইমাম তুমি এখন আর সে আজিম থেকে আমাদেরকে দেখতেছো আমরা কোথায় বসে আছি বাবু তোমার আসে আজিম কি একটু দেখো তো বান্দারা স্বামীর মতো বসছে মাথারিত করে রাস্তায় মানুষ বাড়িতে মানুষ গাছে মানুষ মানুষ আর মানুষ কান্দে রবের কাছে কাঁদতেছে মালিকের কাঁদতে কাঁদতেছে খাজা বাবার কাছে কান্দি না দুনিয়ার কোন খাজা বাবায় কান্দি না মন্ত্রীর কাছে কান্দি না আকাশ আর জমিনের মালিকের কাছে কান্দিছি বাবুদ আমাদের কবুল করো তিন হাজার বছর বসে জাহান আগুন তুমি রক্ত মাংসের শরীর নিয়ে আমরা আল্লাহ জাহান নামের আগুন আমাদের জন্য হারাম ভাই সব মাথা নিচু করেন চক্ষু বন্ধ করেন যার যার আছে কান দেন আর

কিছু না আল্লাহ তোমার নবীরা যা যা চাইছেন তোমার কাছে আমাদের সেগুলো দিয়ে দাও আর তোমার নবীরা যা যার থেকে বিরত থাকছেন পানা চাইছেন আমরাও সেই সব বিষয়ে পানা চাই সোজা কথা আল্লাহ তালা তোমার নবীরা যা যা চেয়েছেন আমাদের সব দিয়ে দিবা আল্লাহ তালা আমাদের যাদের যে অভাব আছে অভাব দূর করে দাও আল্লাহ তালা যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার চৌধুরী দান করে দাও ব্যবসা বাণিজ্য বরকত দাও আল্লাহ আমার এই দেশটা খুব গরিব দেশ বাবু আল্লাহ তালা গরিব দেশটির সমস্ত নদী খাল বিল সমুদ্র ভরা মাছ দাও জমিন ভরা ফসল দাও কাজ ভরা ফল দাও মানুষের কলিজা ভরা ইমান দাও ইমান দিয়ে আমাদের কলিজা ভরে দাও আল্লাহ আমাদের জীব সম্পদ যুবকরা আমাদের সম্পদ ছাত্র জীব সকলকে দিনদার ইমানদার পরিষ্কার বানায় দাও আল্লাহ বাংলাদেশটাকে যারা শয়তান বানাতে চায় বাংলাদেশটাকে যারা খারাপ বানাইতে চায় ধর্ম নিরপেক্ষ বানাইতে চায় তাদের হাত থেকে বাংলাদেশ আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ তোমার এই কোরআন এই কোরআনের আইন আমরা দেখতে চাই আমাদের জীবনে বিনিময় রক্তের বিনিময় বাংলাদেশের কোরআনের আইন আল্লাহ তুমি দয়া করে চালু করে দাও প্রিয় ভাই সাহেব আর দোয়া চাই শেষ করি আমি আপনাদের এক নগণ্য গোলাম হয়তো একদিন শোনা যাবে সাইদি নাই আমি তো দীর্ঘদিনের জন্য আসি একদিন আমাকে যেতেই হবে আমি তো অহরি এই মাহবুল জন্য কেমন পর্যন্ত থাকে আর যেদিন আপনাদের কানে এই ধরনের শব্দ আসবে তো সাইদি নাই আপনারা শুধু আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন আমার জন্য কেয়ামতে শুধু যদি বলেন আমাকে তোরে মাফ করে দিলাম এর থেকে আমি কিচ্ছু চাই না আর একটা দোয়া চাই আমার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দائر আছে সুপ্রিম কোর্টে আজকে সকল সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্ট সকল বিচারপতির মহা বিচারপতির কাছে হাত তুলিছে মাহবুব একটা মুশরিকের সামনে তোমার গোলামকে আল্লাহ নজরে গুনুন প্রভু ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام علي المرسلين والحمد لله رب العالمين وجعل أكل كلامنا عند الموت لا إله إِلَّا اللَّهُ مُحَمَّدٌ رَسُولُ اللَّهِ السلام عليكم ورحمة الله